যাচ্ছে কোনো প্রশাসন জবাব দাও। We want justice. Justice.
We demand Abhaya আন্দোলনের সঙ্গে।
অভয়া আন্দোলনের প্রতিবাদী মুখেরা কলকাতায় পুলিশি হেনস্থার সম্মুখীন, এমনই অভিযোগ তুলে আন্দোলন সামিল হল ইসলামপুর অভয়া মঞ্চ। এই ধরনের ঘটনা রুখতে ইসলামপুর থানায় ডেপুটেশন প্রদান করা হল সংগঠনের পক্ষ থেকে। আন্দোলনকারীরা জানান, অভয়া মঞ্চ হল একটি এমন মঞ্চ যে প্রতিবাদ করতে জানে, যাদের প্রতিবাদে ভাষা রয়েছে। এই মঞ্চে সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা রয়েছে। আন্দোলনের সময় চিকিৎসকরা উপস্থিত ছিলেন, এর পাশাপাশি বিভিন্ন সংগঠনের ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। আন্দোলনে চলাকালীন তাদেরকে বিভিন্ন সময়ে পুলিশি হেনস্থার শিকার হতে হচ্ছে। এরই প্রতিবাদে কলকাতায় অভয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব মিছিল কর্মসূচি গ্রহণ করেছে। তাঁরই অঙ্গ হিসাবে আজ ইসলামপুর থানায় একত্রিত হয়ে তারা বিক্ষোভ করার পাশাপাশি স্মারকলিপি প্রদান করেছেন।
তো পশ্চিমবঙ্গের একটি বিশেষ গোষ্ঠী ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ আজকে নিরাপত্তার অভাবে ভুগছে। আপনারা সবাই একমত হবেন এর সঙ্গে নিশ্চয়ই, যে একটি বিশেষ গোষ্ঠী তারা ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ তারা এখন নিরাপত্তার অভাবে ভুগছেন। আমি একটা কথা খালি উজ্জ্বলদার কথার পরে মনে করাবো যে গত দু হাজার চব্বিশ সালের বিশে আগস্ট এই অভয়া মামলার একটি শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্ট তিনি রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন যে এই ঘটনা নিয়ে সমস্ত রকম শান্তিপূর্ণ যে প্রতিবাদ আন্দোলন, কোনো রকম শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনে রাজ্য সরকার যেন ইন্টারফেয়ার না করে, তাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা না করে। সেই সুপ্রিম কোর্টের রায়কে সম্পূর্ণ বুড়ো আঙ্গুল দেখিয়ে এইসব শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলনের বিরুদ্ধে রাজ্য সরকার যে কাজটা করছে সেটা গণতন্ত্র বিরোধী এবং সেটা আইন বিরোধী। এবং আপনারা দেখেছেন যে এই রাজ্য সরকার আইনের কোনো তোয়াক্কা করে না। চাকরি চুরি থেকে শুরু করে এই খুন ধর্ষণ, কলেজের অ্যাডমিশন সমস্ত নিয়ে কি হচ্ছে আমাদের রাজ্যে সেটা আপনারা দেখছেন আরজিকরের ঘটনার সঙ্গে সঙ্গে। এরা না আইনের তোয়াক্কা করে না গণতন্ত্রের তোয়াক্কা করে। এই সরকার এদের মদতে সম্পূর্ণ এই যে অভয়া হত্যা এবং তাকে ধামাচাপা দেওয়া পুরোপুরিভাবে এই সরকারের মদতে ঘটেছে। এবং আজকে কেন্দ্রীয় সরকারের যে সিবিআই, তারা এদের সঙ্গে যোগসাযোগ করে এই পুরো তদন্তটাকে নষ্ট করে দিচ্ছে। এবং আজকে রাজ্যের মানুষ যেভাবে প্রতিবাদে পথে নেমেছিলেন, এটা ডাক্তারদের বিষয় নয়, একেবারেই ডাক্তারদের বিষয় নয়, এটা রাজ্যের সাধারণ মানুষের। কারণ অভয়ার ঘটনার পরে আজকে গোটা রাজ্যে এই এক বছরে আরও অন্তত পঞ্চাশটা এরকম অভয়া ঘটে গেছে। তো সেই সব কিছু মিলিয়ে আমাদের যে প্রতিবাদ আন্দোলন সেটা কিন্তু জারি থাকবে। সরকার যদি ভেবে থাকে যে দুজন ডাক্তারকে, দুজন প্রতিবাদীকে সমন পাঠিয়ে থানায় ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে এই আন্দোলনকে থামিয়ে দেবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
অভয় অভয়া মঞ্চ একটি এমন একটি মঞ্চ যে মঞ্চটা প্রতিবাদ করতে জানে এবং প্রতিবাদের ভাষা তাদের আছে। এই মঞ্চে আপামর জনসাধারণ থেকে শুরু করে সমস্ত মানুষ যারা ইসলামপুরে ভালো কিছু করতে চায় এবং ইসলামপুরকে আরও ভালো করতে চায়, খালি ইসলামপুর বলে নয়, সারা পশ্চিমবঙ্গকে একটা ভালো দিক দিশা এবং দিক দেখাতে চায়, সেই মঞ্চই হচ্ছে অভয়া মঞ্চ। এবং এই অভয়া মঞ্চ আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি। আজকের যে কর্মসূচি, আমরা যে ডেপুটেশনটা দিলাম, সেই ডেপুটেশনটা দেওয়ার পেছনে প্রথম কারণ হলো যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, যেখানে কলকাতাতে যে ডাক্তারবাবুরা অগ্রভাগে ছিলেন এবং তার সাথে অন্যান্য গণসংগঠন এবং অন্যান্য সংগঠনের যারা নেতৃস্থানীয় ছিল তারাও ছিল, তাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে শ্রমণ করে পুলিশি হেনস্থা করার প্রচেষ্টা করে যাচ্ছে এবং অলরেডি করেছেন। এবং সেই ইয়েতে আজকেও এই আমাদের ডাক্তারবাবুদের কলকাতাতে থানাতে তাদের ডেকে পাঠানো হয়েছে এবং এই প্রতিবাদে ওখানে আমরা নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব একটা বড় কর্মসূচি নিয়েছে, সেটা হচ্ছে মিছিল করে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে অন্যান্য সবাই মিলে এসে থানাতে গিয়ে সেখানে ডেপুটেশন দেবে, সেখানে অবস্থান করবে, সেখানে কর্মসূচি পালন করবে যতক্ষণ তাদের ইন্টারোগেশন চলবে। অ্যাকচুয়ালি ইন্টারোগেশনটা তো মানে ইচ্ছা করেই করা এবং ইচ্ছা করে করতে বাধ্য করা হচ্ছে, প্রশাসনকে দিয়ে করানো হচ্ছে। প্রশাসন হাতের পুতুল হয়ে গেছে এবং সেই পুতুল হওয়া সত্ত্বেও কিছু কিছু জায়গায় এখনও প্রশাসন হয়তো সরাসরি আমাদের সাথে এখানে আমাদের সেভাবে ডিরেক্ট কলিশনে আসেনি বা আমরা সেরকম দেখিনি, কিন্তু আগামীতে যাতে না হয় এবং এই ধরনের হ্যারাসমেন্ট যাতে সাধারণ মানুষ থেকে শুরু করে এবং আমাদের ডাক্তারবাবু এবং অন্যান্য কর্মচারীবৃন্দ কাউকেই যাতে না করে, সেই প্রতিবাদে আজকে সেই কর্মসূচি নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। তিনি এই ব্যাপারটি পড়লেন, তাতে বলা হলো অ্যাকচুয়ালি, এবং আমাদের কিছু লোকাল ইস্যু আছে, সেই লোকাল ইস্যুগুলো নিয়েও আমরা সেখানে কথা বললাম। আমাদের মেন ইস্যু তো এই ধরনের হ্যারাসমেন্ট যাতে না করা হয়, সমস্ত সিটিজেন থেকে শুরু করে ডাক্তারবাবুরা এবং যারা আমাদের এই ধরনের কাজের সাথে জড়িয়ে আছে, মানে হাসপাতালের কাজ বলে নয়, যে কোনো প্রতিবাদী যে ধরনের কাজ যেগুলো করতে গেলে সবসময় হ্যারাস করেন, সেই ধরনের কাজে যেন হ্যারাসমেন্ট না করা হয়, সেই প্রতিবাদ। এবং আমাদের লোকাল ইস্যুর মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যেই, এবং ইসলামপুর এসডি হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটাল, দুটো হসপিটালেই হচ্ছে যে পুলিশি রাউন্ড দেওয়ার কথা ছিল, সেই রাউন্ড এখন ঠিক মতো হচ্ছে না রেগুলার সকাল বিকেল। এবং মহিলা পুলিশের যে একটা ভূমিকা ছিল, বলা হয়েছিল যে মহিলা পুলিশ বিকেলবেলায় দুটো ওয়ার্ডে ঘুরবে, সেই ইয়েও আমরা দেখতে পাইনি। তিন হচ্ছে বিভিন্ন মানে অপরিচিত ব্যক্তিরা যারা মদ্যপান করে হোক বা নেশাগ্রস্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিছু দালাল চক্র হসপিটালের ভেতরে সবসময় ঘোরাঘুরি করছে এবং তারা পেশেন্ট ধরে নিয়ে যাচ্ছে বা অন্য কিছু করছে, যার ব্লেম ডাক্তারবাবুদের ওপর এবং অন্যান্য স্টাফের ওপর পড়ছে। সেই সবগুলো যাতে না হয়, সেগুলো যাতে ঠিকভাবে দেখা হয়, অন্তত পুলিশি টহলটা যদি ঠিকমতো হয় তাহলে হয়তো এই মানে কিছুটা হলো আমরা সুরাহা পাবো। সেটা ওনাকে বলা হলো, উনি বলেছেন, আশ্বাস দিলেন যে না ঠিক আছে আমরা দেখব, আমার কাছেই তো আছি, অসুবিধা কিছু নেই। ব্যাস এইটুকুই হয়েছে কথা।
উজ্জ্বলদা, যে বিষয়টা বলবো, আপনারা হচ্ছে ডাক্তার বা যারা হচ্ছে নিরাপ ইয়ে স্বাস্থ্যকর্মী তাদের নিরাপত্তার কথা বলছেন, কিন্তু দেখা যাচ্ছে যে সাব ডিভিশনাল হসপিটাল হোক বা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে টোটো থেকে সাধারণ যানবাহন সেগুলোর দৌরাত্ম্য বাড়ছে, অস্বাস্থ্যকর পরিবেশ প্রত্যেকটা হাসপাতালের সামনে। অভয়া মঞ্চে প্রতিবাদ করবে না, কি বলবেন?
অভয়া মঞ্চ যেখানে যেখানে প্রতিবাদ করা সেখানে সেখানে প্রতিবাদ করে এসেছে এবং করবে। এখন ঘটনা হচ্ছে কিছু কিছু প্রেমিসেস থাকে যে প্রেমিসেসে সবসময় একটা মঞ্চ গিয়ে কাজ করতে পারে না, সেখানে আমরা আমাদের সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন, যিনি তার হসপিটাল এবং ইয়ে রক্ষাকর্তা, তার সাথে ডেফিনেটলি আমাদের যারা হাসপাতালের নেতৃত্ব যারা আছে তারা যাবে এবং প্রয়োজনে যদি আমাদের মনে হয় যে অভয়া মঞ্চের নেতৃত্বকে ওখানে যেতে হবে তাহলে আমরা সেইভাবে যাব এবং সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
মূলত কয় দফা দাবি নিয়ে আজকে থানায় ডেপুটেশন দিল অভয়া মঞ্চ?
দুই দফা দাবি, একটা হচ্ছে কেন্দ্রীয় যে হ্যারাসমেন্ট হচ্ছে সেই হ্যারাসমেন্টের প্রতিবাদ স্বরূপ এখানে আমরা জানানো যে আগামীতে যেন আমাদের উপরও কোনো হ্যারাসমেন্ট না আসে, আর দুই হচ্ছে এখানকার লোকাল যে অ্যাডমিনিস্ট্রেটিভ যে ফেলিওর এবং যে প্রশাসনিক ফেলিওর, যেখানে মিসক্রিয়েন্টসরা ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রকম ইয়ের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, সমাজবিরোধী দৌরাত্ম্য, ঠিক আছে, এবং তার সাথে সাথে কিছু দালাল চক্র, সেইগুলো যাতে ঠেকানো যায় তাদের তরফ থেকে যতটুকু করার তাদের বলা হয়েছে।
হ্যাঁ, এগুলো এগুলো তো আমাদের বলা হয়েছে, বারবারই বলা হয়েছে, আবারও বলা হবে। সুপার স্যারের সাথে আমরা এগুলো নিয়ে বসেছি। আগের আগেরবার যে সিএমওইচ ছিলেন, উনিও সিএমওইচ যিনি ছিলেন ওনার সাথেও কথা হয়েছে। এখন আমাদের নতুন সিএমওইচ এসছেন, তো ওনার সাথেও আমরা এই ব্যাপারগুলো নিয়ে বসবো। আগের সিএমওইচ এই ব্যাপারগুলো নিয়ে অনেক কিছু কাজ এগিয়েওছেন, সেটার জন্যেও ওনাকে আমরা ধন্যবাদ জানাবো। আর আরও যে কিছু কিছু কাজ যেগুলো বাকি রয়েছে সেগুলো নিয়ে আবার আমাদেরকে বসতে হবে। এই আমাদেরকে বারবার এইভাবে তাগাদা দিয়ে যেতে হবে। আশা করি জিনিসগুলো আস্তে আস্তে ঠিক হবে, এটাই আমাদের আশা রইল। আমার নাম ডক্টর সুমন রায়।